আপনি কি জানেন উট কেন জীবন্ত সাপ গিলে খায়? কি অবাক লাগছে বিষয়টা? অবাক হলেও বিষয়টা কিন্তু সত্য। উটের এক ফোঁটা চোখের পানির মূল্য কত? চোখের উপরে কয়টি পর্দা বা লেয়ার থাকে? আপনি কি জানেন উটের মাংস খাওয়ার পর অজু কেন করতে হয়? আরও অবাক করা বিষয় হলো, একটি উট পানি না খেয়ে কতদিন বাঁচতে পারে এবং যখন পানি খায় তখন একসাথে কত লিটার পানি খেতে পারে? এ ধরনের অনেক অবাক করা তথ্য নিয়েই আজকের ভিডিও, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আর এম ফ্যাক্ট চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মরুভূমির জাহাজ বলেই পরিচিত উট, কিন্তু আপনি কি জানেন এই সুপরিচিত উটের জীবন প্রবাহ রহস্যে ভরা? অনেকেরই জানা নেই উটের রহস্যে ভরা কিছু তথ্য। তাই আজকের আয়োজন উটের সেসব রহস্যে ঘেরা জীবন প্রবাহ নিয়ে। শান্তশিষ্ট নিরীহ একটি প্রাণী উট, মরুভূমির বুকে এই একটি মাত্র বাহন। প্রতিদিন ক্লান্তহীন হয়ে সারাদিন হেঁটে এই প্রাণী নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয় কত শত মানুষকে। তাই বিশ্বব্যাপী মরুভূমির জাহাজ বলেই পরিচিত হয়েছে এই নিরীহ প্রাণীটি। গবেষকদের মতে সৃষ্টি জগতের মহাবিস্ময় এই প্রাণী। তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস গরম এবং মাইনাস এক ডিগ্রি তাপমাত্রায় সাধারণভাবে টিকে থাকতে পারে, যেখানে মানুষের দেহের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, সেখানে উটকে প্রতিদিনই একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে হয়। মরুভূমিতে প্রায়ই উটকে একটি কাজ করতে দেখা যায়, সেটি হলো নিজের শরীরকে মরুভূমির বালুর গরম থেকে বাঁচাতে উটকে নিজের পাগুলো সবসময়ই শরীরের নিচে বিছিয়ে পায়ের উপর বসে থাকতে দেখা যায়। কিন্তু এটা কেন করে জানেন কি? বিজ্ঞান বলে মাটি থেকে অতিরিক্ত তাপ শরীরের ভিতরে যেন পৌঁছাতে না পারে, তাই এমন করতে দেখা যায় উটকে। এরা সূর্যের দিকে মুখ করে থাকে যাতে শরীরের কিছুটা অংশ উত্তপ্ত হয়। আপনি জানলে অবাক হবেন, উটের কিন্তু কোনো পিত্তথলিও নেই। উটের আরও একটি বিস্ময়কর তথ্য হলো, এরা দীর্ঘদিন পানি পান না করে টিকে থাকতে পারে। উট খাবারের ব্যাপারেও অনেকটা ভিন্ন অন্য সব প্রাণী থেকে। উটের পছন্দের খাবারের মধ্যে রয়েছে মরুভূমির কাটা ঘাস, উদ্ভিদ ও ক্যাকটাস। প্রাকৃতিকভাবে এরা শরীরে পানি জমিয়ে রাখতে পারে, এজন্য পানি পান না করেই উট কাটিয়ে দিতে পারে দিনের পর দিন। গবেষকরা বলেছেন একসাথে প্রায় দুইশো পঞ্চাশ লিটার পানি পান করতে পারে উট, যা যে কোনো প্রাণীর তুলনায় অনেক বেশি। এটা কি ভাবা যায় কখনো? একসাথে দুইশত পঞ্চাশ লিটার পানি কিভাবে একসাথে একটি প্রাণী পান করতে পারে? আপনি জেনে অবাক হবেন যে উট কিন্তু চিকিৎসাবিদ্যাও ভালো জানে।
এ কারণে অনেক সময় মরুভূমির বুকে উটকে অনেকেই দেখেন যে বিষধর সাপ গিলে খেতে। কি শুনে অবাক লাগছে? আসলেই কিন্তু সত্য। বিশেষজ্ঞরা বলছেন উটের হায়াম নামের এমন একটি রোগ রয়েছে যে রোগ হলে উটকে জীবন্ত সাপ গিলে খেতে হয়। এ রোগে আক্রান্ত হলে উট খাওয়া দাওয়া বন্ধ করে, শরীর ফুলে শক্ত হয়ে যায়, রক্তশূন্যতা দেখা দেয়, গর্ভপাত সহ নানা রকমের জটিলতা দেখা দেয়, যার ফলে এরা সারাক্ষণ সূর্যের দিকে তাকিয়ে থাকে এবং একসময় নিস্তেজ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই রোগের চিকিৎসা করতেই মূলত বিষধর সাপ খাওয়ানো হয় উটকে। তবে বিচিত্র এই রোগের ব্যাখ্যা আজও দিতে পারেনি বিশেষজ্ঞরা। বিষধর এই সাপের বিষের প্রভাবে উটের পাকস্থলীতে ব্যথায় কাতরাতে থাকে, যার ফলে উটের খাবার খাওয়ার প্রতি আগ্রহ বেড়ে যায় এবং হায়াম নামের সেই রোগটিও সেরে যায়। আরও একটি অবাক করা বিষয় হচ্ছে উটের চোখের পানিকে বলা হয় তিরয়াক। প্রচলিত আছে মূল্যবান এই পানি বিভিন্ন ধরনের চিকিৎসার কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে বিষাক্ত সাপ বা কোনো বিষধর পোকামাকড়ের কামড়ের উপশম হিসেবে কাজ করে এই দুর্লভ পানি। মূল্যবান এই পানি উটের মালিক বিভিন্নভাবে সংরক্ষণ করে থাকে। প্রাচীনকালে ছোট চামড়ার থলেতে সংরক্ষণ করে রাখা হতো। তাছাড়া উটের পশম দিয়ে তৈরি হয় এক ধরনের সুতা, যা দিয়ে বিভিন্ন বাহারি ও নামি দামি পোশাক তৈরি হয়। আর চামড়া দিয়ে তৈরি হয় বিভিন্ন দামি ব্র্যান্ডের পোশাক। আপনি কি সেটা জানতেন? বিশ্ববাজারে উটের পশমে তৈরি পোশাক বিক্রি হয় বেশ চড়া দামে। এছাড়া উটের যকৃত থেকে এক ধরনের সুরমাও তৈরি করা হয়, যা মানুষের চোখের বিভিন্ন রোগ নিরাময়ের কাজে ব্যবহৃত হয়। প্রচলিত আছে যে উটের মাংস খাওয়ার পর অজু কেন করতে হয়? এ ব্যাপারে অনেক বিশেষজ্ঞরাই বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। তবে হাদিসের বর্ণনায় পাওয়া যায়, জাবির ইবনু সামুরাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, আমরা কি বকরির মাংস খেলে অজু করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চাইলে করতে পারো, যদি না চাও তাহলে না করলেও হবে। অতঃপর ওই সাহাবী আবারও জিজ্ঞাসা করলেন, উটের মাংস খাওয়ার পর কি অজু করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, উটের মাংস খাওয়ার পর অবশ্যই অজু করো। তারপর সে ব্যক্তি আবার জিজ্ঞাসা করল, বকরি থাকার স্থানে কি সালাত আদায় করতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, পারো। তারপর সে ব্যক্তি জিজ্ঞাসা করলো, উটের রাখার স্থানে কি আমরা সালাত আদায় করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, উট রাখার স্থানে সালাত আদায় করা যাবে না। সহিহ মুসলিম তিনশো ষাট নাম্বার হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় ছাগল বা অন্যান্য হালাল প্রাণীর মাংস খেলে অজু করতে হয় না, কিন্তু উটের মাংস খেলে অবশ্যই অজু করতে হয়। আর তাছাড়া উট যেখানে রাখা হয় সেখানে সালাত আদায় করাও নিষেধ আছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, উটের চোখে দুইটি লেয়ার বা পর্দা থাকে, মানুষের সাধারণত একটি থাকে, কিন্তু মরুভূমির বুকে যখন উট চলাফেরা করে তাদের চোখে যেন বিভিন্ন ধরনের বালি ও পাথর না ঢুকে, তাই তারা একটি পর্দা বন্ধ করে রাখে। এতে তাদের চলাফেরা করতেও কোনো ধরনের সমস্যা হয় না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওতে আমরা জানতে পারলাম উটের অবাক করা কিছু বিষয় সম্পর্কে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সেই সাথে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান
কমেন্টে আমাদের জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।